কিছু জিনিসের মূল্যায়ন আসলে টেহা দিয়ে হিসাব করলে হয় না। তো ঘটনা হচ্ছে আমার নানা মইরা গেছে মোটামুটি ওই 2012 সালে। তো মোটামুটি প্রায় 12 বছর আগে আমার নানা মইরা গেছে গা। তো আমার নানা মরার সময় কিছু স্মৃতি রাইখা গেছেন। স্মৃতিগুলো হয়েছে কি, নানা দুইটা স্টিলের চেয়ার, টুল রাইখা গেছেন, আর একটা আপনার ফিরি রাইখা গেছেন। ফিরিটা হচ্ছে তাল গাছের গুড়া দা নানা বানাইছেন। তো নানা এই ফিরিটার মধ্যে সবসময় বইতো। নানা তো মনে করেন যে ওই বাঁশ দা, ওই খাঁচা, ডুলা এটা বানাইতো, এইসব কাজ করতো। তো এই ফিরিত বইয়া বইয়া এই কাজগুলা করতো। তা নানা যখন মারা গেল, তা এই স্মৃতিগুলা রাইখা গেছে। তা আমার মা আবার এই জিনিসগুলা খুব যত্ন করে রাখছে। যত্ন করে রাখার পর তা নানা মরার কিছুদিন পরে একটা টুল আর খুঁজা পাওয়া গেছে না। তো এটা লইয়া আর তো আফসোস নাই, কারণ হয়তো হারায় গেছে বা চুরে নিছে গা, যাই হোক। তো এই যে গত 12টা বছর এই যে একটা পিঁড়ি আর একটা টুল আমার মা খুব যত্ন করে রাখছে। তো এক সপ্তাহ ধরে হইলো কি যে এই যে টুল, এই টুলও আবার মাঝে মাঝে আমরা বারটার হইরা কাজ টাজ করি, বই টই। তো এই এক সপ্তাহ ধরে মনে করেন যে টুলটা আর পাইতাছি না, মানে এই টুলটা আর কোনো হানো পাই না, আশেপাশে সব বাইত বিচারলাম, কোনো হানো মনে করুন যে এই টুল আর খুঁজা পাইতাছি না। তে আমার মার আবার কিছু এই মানে এই কয়টা দিন ধরে মনটা খুব খারাপ, কারণ বাহের এই দুইটা স্মৃতির মধ্যে একটা স্মৃতি এক সপ্তাহ ধরে চুরে লইয়া গেছে বা হারাইয়া গেছে, মানে যেন হোক কেউ একজন, এটা তোর ছোট জিনিস, লাখ লাখ টাকার জিনিস না যে চুরি হয়ে মানুষ না বড় লোক হইবো। হয়তো কোনো জায়গায় যে কাজের লাগা নিছে আর ফেরত দেয়া গেছে না, কারণ এটা আর কি এরকম কিছু চিন্তা করে রাইখা দিছে আর ফেরত দেয় না। কিন্তু এই যে মান, এটার মধ্যে কিন্তু মানে আমার নানার আবেগ জড়ায় আছে, ঠিক আছে? এটা আমি জানি আপনারা শোনার পর খুব হাসতাছেন, মানে এটা হাসিরই ঘটনা, কিন্তু ভাই যারটা একমাত্র হ্যাঁ বোঝে, আমার মা বোঝে যে এটার কতটা কদর, কতটা মূল্যায়ন, কারণ এটা তার বাহের শেষ স্মৃতি, এটা হচ্ছে তার বাহের শেষ স্মৃতি, যেখানে এটার মতো ওর কাছে এটা মনে করেন এটার দাম নাই, একবারে মূল্যহীন, কিন্তু ওর কাছে এটা অমূল্য রতনের মতো। আমার নানা আবার জমিদার বা কোনো বড় লোক আছেন না, খুব গরিব মানুষ আছেন, সিম্পল আছেন, মানে খুব শান্তশিষ্ট লোক আছেন। তে আমার মানে ওনার সন্তানের জন্য বেশি কিছু রাইখা যাইতাছে না, এই অল্প কিছু রাইখা গেছে। তো এটার মধ্যে আমার মা স্মৃতি হিসাবে এই জিনিসগুলা রাইখা দিছে। আমি যে মার লগে এই একটা সপ্তাহ মনে করুন যে এই টুল বিচারছি, অনেক জায়গাতে অনেক বাইত বিচারছি, এখনো বিচারতাছি, যে এই টুলটা বিচারতে বিচারতে আমি একটা জিনিস খেয়াল করলাম, আসলে এই যে সুখ বা টাকা, মানে আত্মতৃপ্তি যেটা আমরা যেটা আত্মতৃপ্তি মনে করি, মানে মনের শান্তি, এটা আসলে ভাই নির্দিষ্ট কোনো মানে অর্থের মনে করেন যে পরিমাপ নাই। এটা হতে পারে লাখ টাকার মধ্যে, হতে পারে অল্প জিনিসের মধ্যে, হতে পারে মনে করেন ছোট্ট একটা বিষয়ের উপর। যেমন আমার মার বিষয়টা চিন্তা করে দেখুন, মানে সাধারণ একটা টুল, দাম কিন্তু 200 টাকা হইতো না, আর ফিরিটা যে এটা মনে করেন হুদায় কাঠ দা মা নানা বানায় বইতো। তো এই যে এটার মধ্যে যে এত আত্মতৃপ্তি, এটা হারানোর পরে যে মনে করেন যে ভিতরে যে একটা কষ্ট মার, এটা দেখা বুঝলাম আসলে পৃথিবীতে মনে করেন যে মানুষের যে মনের সুখ, এটা অল্পতে অল্প কিছুর জন্য আবার নষ্ট হয়ে যেতে পারে, আবার বড় কোনো সম্পদের মধ্যে দেওয়া এর মনে করেন যে বিসর্জন হতে পারে। তো এই যে মার ইতা কর্মকাণ্ড দেখে আমি বুঝতে পারলাম সম্পূর্ণ যে কনা যে আমার পাঁচতলাতে সুখ নেই, সুখ আমার গাছতলায়। এর যথাযথ মনে করেন প্রমাণ, মনে করেন ব্যাখ্যা আমি আজকে আমার মার এই ঘটনাতে বুঝতে পারলাম। <clears throat> আসলে আত্মতৃপ্তি সুখ পাঁচতলাত বা 10 তলাত মানে বড় কোনো অর্থের পরিমাণে গেলেই আসে না।